সেন্টমার্টিনগামী ইঞ্জিন বিকল হওয়া যাত্রীবাহী ট্রলার উদ্ধার। কক্সবাজারের টেকনাফ উপজেলার সাবরাং ইউনিয়নের শাহপরীর দ্বীপে ইঞ্জিন বিকল হওয়া যাত্রীবাহী বোট সহ ৪৫ জন যাত্রীকে উদ্ধার করেছে কোস্টগার্ড। কক্সবাজার থেকে নূর মোহাম্মদের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। বৃহস্পতিবার ৪ ডিসেম্বর রাতে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হকের তথ্য জানান, বৃহস্পতিবার সকাল ১১টায় এমভি মায়ের দোয়া নামক একটি যাত্রীবাহী বোট টেকনাফের কায়ুকখালী ঘাট হতে ৪৫ জন যাত্রী নিয়ে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে গমন করে। পরে দুপুর ১২টায় বোটটি টেকনাফ শাহপরীর দ্বীপ সংলগ্ন গোলারচর এলাকায় পৌঁছালে শ্যাফট ভেঙে যান্ত্রিক ত্রুটির কারণে ইঞ্জিন বিকল হয়ে ভাসতে থাকে। এ সময় কোস্টগার্ড আউটপোস্ট শাহপরীর একটি টহল দল সমুদ্রে ভাসতে থাকা যাত্রীবাহী বোটটি দেখতে পায় এবং বিকল হওয়া বোটসহ ৪৫ জন যাত্রীকে নিরাপদে উদ্ধার করে। পরে উদ্ধারকৃত যাত্রীদের প্রাথমিক চিকিৎসা ও প্রয়োজনীয় সহায়তা প্রদান করে পরিবারের নিকট হস্তান্তর করা হয়। Nabila Tasnim, BD Todays.